স্ত্রী কখনো স্বামীর প্রিয় নারী হতে পারে না, কারণ স্ত্রীর অনেক ভুল। বেশিরভাগ লোকেরই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনে প্রিয় নারী কে, সে স্বাভাবিক মতে অনেকেই উত্তর দেন মা, কেউ বলেন মেয়ে, কেউ বলেন বা বোন, কিংবা কেউ বলেন নানি, কারণ সে তাকে কোলে পিঠে মানুষ করেছে। এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে, কিন্তু অবাক লাগে একজন মানুষ কখনো উত্তর দেয় না যে তার বউ বা তার সবচেয়ে প্রিয় নারী তার বউ। দিলে হয়তো হাতে গোনা খুব অল্প সংখ্যক মানুষ। আসলে বাঙালি পুরুষের সমস্যা, বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে, লোকে বউ পাগল বলবে, বউয়ের কাছে ছোট হয়ে যাবে, অথবা বাকি পুরুষদের সামনে সম্মান কমে যাবে। এমন একজন মানুষ কি নেই যার হাসপাতালের বেডের পাশে নির্ঘুম রাত কাটিয়েছেন তার স্ত্রী, অথবা একসাথে জীবন যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্যকে ধরে রেখেছে, স্বল্প বেতনের ছেলেটার হাত ধরেও বাবার বাড়ি ছেড়ে এসেছে, শ্বশুরবাড়ির ঝাল তরকারি ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে, নাকি নিজের বিছানায়, মায়ের রান্না, জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ, যার কারণে বউ কখনো প্রিয় নারী হবার যোগ্যতা রাখে না। যে মেয়েটা সরাসরি স্বামী, সংসার, সন্তান সব নিয়ে পড়ে থাকে, অথচ নিজের দিকে খেয়াল রাখতেও সময় পায় না, সে কখনোই প্রিয় নারী হতে পারে না, প্রিয় মানুষ হতে পারে না, হতে পারে না প্রিয় বউ হতে পারে না। এটাই হলো মেয়েদের জীবন, কখনোই কারো প্রিয় হতে পারে না। একটা কথা সব সময় মনে রাখবেন, স্ত্রীর খুশি করতে বেশি কিছু লাগে না, তারা চায় তাদের মেন্টালিকে সাপোর্ট করেন তার, আর সব সময় ভালোবাসেন, কোনো রকম অবহেলা করবেন না। তাদের ভালো লাগা এমন কিছু করতে পারেন, তারা কষ্ট পাবে এমন কোনো কথা বলবেন না বা এমন কোনো কাজ করবেন না। মনে রাখবেন, এই মানুষটি সারাদিন পরিবারের সবার জন্য পরিশ্রম করে, স্বামীর ভালোবাসা তার সেই দিনের সব ক্লান্তি দূর করে। একটা মেয়ের সংসারের জীবনে স্বামীর সাপোর্ট ছাড়া কিছু করা সম্ভব নয়। বিয়ের পর একটা মেয়ের সবথেকে বড় বড় জায়গা হলো তার স্বামী। তাই স্ত্রীকে ভালোবাসুন তার এবং তার অভিযোগ করা থেকে বিরত থাকুন। দেখবেন সংসার অনেক সুখের হবে, অনেক শান্তির হবে এবং আপনার স্ত্রীও আপনাকে ভাগ্যবতী মনে করবে। যদি আমার কথাগুলো ভালো লাগে, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ জাগাবেন। এরকম ভিডিও যেন আপনাদের সামনে আরও নিয়ে আসতে পারি। যদিও এই সব লেখাগুলো আমার হয় না, আর এগুলো সব লেখা আমি লিখিও না, যেগুলো আমি লিখি সেগুলোর পরে হয়তো বা বলেই দিই এগুলো আমি লিখছি। আর এরকম লেখাগুলো আমার ভালো লাগে। আর যেহেতু মানুষ এখন লেখা পড়তে অনেক ধৈর্য লাগে, লেখা পড়তে চায় না, তাই ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করি। তাই কেউ কিছু মনে করবেন না। আমার ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই কিন্তু সবাই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।